Hello everyone, welcome to my channel. আমি অনিন্দিতা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কুটুসের স্কুলে christmas party. তো প্রথমবার আমি এরকম কোনো পার্টিতে গেছি। আর এখানে ছিল অনেক রকমের গেম, খাবার দাবার, বাচ্চাদের আনন্দ করার অনেক কিছু। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও।
Jingle bell, jingle bell, jingle bell, jingle bell.
ওদের স্কুলে আজকে fancy dress competition আছে, ওই জন্য ওকে santa সাজিয়ে দিয়েছি। আমি আর কিছু না ভেবেই christmas party বলে santa সাজিয়ে দিয়েছি। তবে একটু ভাবলে আরও অনেক কিছু সাজানো যেত। তবে যেহেতু ও অনেকটাই ছোট, এখন কিছু একটা সাজালে ওই অ্যাক্টিভিটিও করতে পারবে না, ওই ভেবে আর সাজাইনি। তো হচ্ছিল এটা বেলেঘাটার বার্সানা ক্লাবে। এখানে পৌঁছে গেছি। কুটুস দেখো পৌঁছেই আবার চশমাটা পরে নিল। আর এখন দেখো ও আমাকে ডেকে নিয়ে যাচ্ছে, মানে ভেতরে এত গান হচ্ছে আর এত আওয়াজ পাচ্ছে বাইরে থেকে, ওর আর বাইরে থাকতে একদমই ইচ্ছে করছে না। এখানে পৌঁছে দেখি ও বাবা, এখানে তো স্যান্তার ছড়াছড়ি। আমাদের সামনেই দেখো একজন santa সেজে যাচ্ছে। কালকে কিনেছিলাম একটা গোপদাড়ি ওকে পরাবো বলে, কিন্তু শেষমেশ পরিয়ে উঠতে পারলাম না। আর গোপদাড়িটা এঁকে দেবো ভাবলাম, ওটাও ও কিছুতেই করতে দিল না। এখন পৌঁছে গেছি আমরা, এখান থেকে পাস নিয়ে চলে এলাম ভেতরে। এখানে একটা মানে ফটো তোলার জায়গা করেছিল, যেখানে সব বাচ্চাদেরই ফটো তুলছিল। পরে আমরা এই ফটোগুলো পাবো। আর এখন চলে এসেছি জাজের সামনে। জাজকে এখন কুটুস চকলেট দিচ্ছে। এটা আমি ওকে বাড়িতে প্র্যাকটিস করিয়েছিলাম। এবার চলে এসেছি ট্যাটু করতে। এগুলো সবই ওই 350 টাকার একটা পাস নিতে হয়েছিল স্কুল থেকে, তার মধ্যে ইনক্লুডেড ছিল এই ট্যাটু, তারপরে তোমার ওই ফুড স্টল সব কিছু। তো ট্যাটু করে এবার চলে এসেছি খাবারের কাছে। এখানে জল, ফ্রুটি, চিপস, পপকর্ন, কফি আর ছিল ওই কটন ক্যান্ডি, যেগুলো প্রত্যেক অনুষ্ঠানেই ওদের থাকে। খেয়ে দিয়ে এসেছি এখন গেম খেলতে। এখানে খেলে কুটুস একটা ওই মার্শম্যালোর প্যাকেট জিতলো। এরকম ছোট ছোট অনেক গিফটই প্রত্যেকটা গেমের মধ্যে দিচ্ছে। এবার চলে এসেছি ফিশিং করতে। এখানে কে সবার আগে এই মাছগুলো ধরতে পারে। এবার তার মাঝখানে আরেকটা গেম খেলেছিলাম, ওই বস্তার থেকে খেলনা তুলতে হবে, ওটাতে ওই ভিডিও ওয়াটার গেমটা জিতেছে। আর তারপর এখন ওই মাছ ধরছে, মুখই পাচ্ছে না ওর, দেখতেই পাচ্ছে না ও মাছ কি ধরবে। এটাতে ও কোনো প্রাইজ পায়নি। আর এই যে পাশে দেখছো একটা গ্রিন কালারের প্যাকেট, ওটা ওই ফ্যান্সি ড্রেস কম্পিটিশানে যারাই অংশগ্রহণ করছিল তাদেরকেই দিচ্ছিল। আর ওটাও কিছুতেই আমাকে ধরতে দিচ্ছিল না, ওই জন্য ওর পাশে আছে। আরও অনেকগুলো গেম ছিল, যেটার একটাও খেলেছিল আর বাকিগুলো খেলেনি। এত ছোট তো সবগুলো গেম খেলতে পারছিল না।
Jingle bell, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Yeah.
সব কটা গেমের আমি ভিডিও করতে পারিনি, কারণ যে কটা খেলেছিল তাতেই এতগুলো গিফট পেয়েছিল, সেগুলো সামলাবো নাকি বাচ্চা সামলাবো নাকি মোবাইল সামলাবো, এই করতে গিয়ে আর ভিডিও করতে পারিনি। আর কুটুস এইটাতে করতো খুব মজা করেছে, প্রায় আধা ঘন্টা 45 মিনিট ও সমানে এরকম নেচেই গেল। মানে তেষ্টা পেয়ে যাচ্ছে, ওকে জল খাওয়াতে হচ্ছে, ও আবার নাচছে।
ওপরে ছিল ডিজে পার্টি, এখানে গিয়ে ওর বন্ধুদের সাথে ও ম্যামেদের সাথে ও কিছুক্ষণ ডান্স করলো। এটা মাদের জন্যও ছিল আর বাচ্চাদের জন্যও ছিল। অনেক মায়েরাই অনেকক্ষণ ধরে নাচছিলেন, কিন্তু ওকে আমি কিছু খাইয়ে নিয়ে যাইনি বলে খুব একটা বেশিক্ষণ থাকিনি। টাইমিং ছিল 11:30 থেকে 3:30 অবধি, তার মধ্যে যে যখন খুশি যেতে পারে আর বেরোতে পারে। এবার আমরা এখান থেকে বেরোবো।
মাম্মা লাইনে দাঁড়ালে স্যান্টা গিফট দেবে তো।
আর এখন দেখো স্যান্তা সব বাচ্চাদের গিফট দিচ্ছে।
এই যে আর তো লাগবে না এটা।
একটা করে কুপনের ব্যবস্থা করেছিল, ওই কুপনগুলো দেখালে সব জায়গায় গেমও খেলতে পারবে, গিফটও নিতে পারবে এরকম।
দাঁড়া দাঁড়া।
তো স্যান্তা এখন সবাইকে একটা করে ব্যাট বল দিচ্ছে। তো এখান থেকে ব্যাট বল নিয়ে তারপর আমরা এখন যাব বাড়ি। খুব সুন্দর করে সাজিয়েছিল, অনেক সুন্দর একটা অনুষ্ঠান। আমি তো এরকম বাচ্চাদের ক্রিসমাস পার্টি প্রথমবার অ্যাটেন্ড করেছি, ভীষণ ভালো লেগেছে।
গিফট পেয়েছে কি কি দেখো, এই যে একটা মার্শমেলোর প্যাকেট, এই একটা বাইক পেয়েছে, একটা বস্তার ভেতর থেকে গিফট তুলতে হচ্ছিল খুব কম সময়ের মধ্যে, তো তার ভেতরে এই বাইকটা তুলেছে। এইটা পেয়েছে হচ্ছে ওই যে ফ্যান্সি ড্রেস কম্পিটিশনে, এটা দিয়েছে স্যান্তা, এই ব্যাটটা আর বলটা। আর একটা ওই ওয়াটার গেম পেয়েছিল, কিন্তু ওটা কোথায় রেখেছে খুঁজে পাচ্ছি না, কোথায় যে ঢুকিয়ে দিয়েছে এসেই পাওয়া যাচ্ছে না।